উত্তরার Diabari তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পর শুরু হয়েছে তীব্র আলোচনা ও বিতর্ক। দুর্ঘটনা কবলিত বিমানটি ছিল চীনের তৈরি F-7 BGI, যা অনেকের কাছে পরিচিত উড়ন্ত কফিন নামে। এই মডেল দীর্ঘদিন ধরেই বাংলাদেশ বিমান বাহিনীতে প্রশিক্ষণ ও সীমিত যুদ্ধ অভিযানে ব্যবহার হয়ে আসছে। F-7 BGI চীনের তৈরি একটি উন্নতর যুদ্ধ বিমান। এটি রাশিয়ান MiG-21 বিমানের ওপর ভিত্তি করে তৈরি হলেও এতে আধুনিক রাডার, মাল্টিফাংশনাল ডিসপ্লে, উন্নত নেভিগেশন ও যোগাযোগ প্রযুক্তি সংযোজিত রয়েছে। বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় 2200 কিলোমিটার এবং এটি দুইটি মিসাইল ও কিছু সীমিত অস্ত্র বহনে সক্ষম। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য F-7 BGI প্রথমে যুক্ত হয় 2013 সালের দিকে। এটি সাধারণত একটি আসনের জন্য হলেও কিছু ভার্সনে প্রশিক্ষণের জন্য দুই আসনের সংরক্ষণও রয়েছে। মূলত প্রশিক্ষণ, সীমান্ত নজরদারি এবং হালকা প্রতিরক্ষা মিশনে ব্যবহার হয় এই মডেলটি। দুর্ঘটনার পর অনেকেই প্রশ্ন তুলছেন, এই ধরনের পুরনো প্ল্যাটফর্ম ব্যবহার করা নিরাপদ কিনা। যদিও বিমানটি নিয়মিত রক্ষণাবেক্ষণে ছিল বলে দাবি করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য F-7 BGI গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ বিমান হলেও উত্তরার এই মর্মান্তিক দুর্ঘটনা নতুন করে নিরাপত্তা ও আধুনিকায়নে প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে আরও উন্নত প্রযুক্তির দিকে যাওয়া জরুরি হয়ে পড়েছে। আব্দুল হাকিম, projonmo24।